হর হর মহাদেব বন্ধুরা, কর্তা গিন্নীর সংসারে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পনিরের পরোটা। এই রান্নাটা আমার কাছে একেবারে নতুন, তার কারণ কি জানো তো, বিয়ের আগে কখনো এই রান্নাটা আমি করিনি। বিয়ের পরে husbandএর আবদারে প্রথমবারই রান্নাটা আমার হাতে করা। কিছুদিন আগে স্কুলের গরমে ছুটি চলছিল, আর সেই সময় না রান্নার হাতে খড়িটা আমার বেশ হয়েছে। আর এক কিছু কেনাকাটা করতে গিয়ে এনেছিলাম হচ্ছে পনির, ও বলেছিল তরকারি খাবে। তারপরে হঠাৎ করে বললো একটু রেখে দাও, পরোটা করে দেবে। তো এই মানুষটা হচ্ছে আমার বাবা দাদার পরে সেই মানুষ যার আমার হাতে যে কোনো রান্নাই না ভীষণ ভালো লাগে, আর ওর জন্য কিছু করতে পারলে আমারও খুব খুব ভালো লাগে। তো সেই জন্যই তার আবদার মতো ময়দাটাকে মেখে রেখেছিলাম একদম সাদা তেল, নুন, চিনি দিয়ে নর্মাল জলে দশ মিনিট। আর সেই দশটা মিনিটে করে নিয়েছিলাম পনিরের পুরটা। পনিরটাকে একটু নিয়েছিলাম গ্রেট করে, আর তার মধ্যে দিয়েছিলাম স্বাদ মতো নুন, চিনি, একটু কাঁচা লঙ্কা কুচি, একটু লাল লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, আর হচ্ছে কিনতে পাওয়া যায় যে ম্যাগি মশলা সেটা, এইটুকু দিয়ে ভালো করে মেখে নিয়ে রেখে দিয়েছিলাম ছোটো ছোটো বলের মতো। ওই বলটা না তোমাদেরকে ভিডিও করে দেখাতে ভুলে গেছি। হ্যাঁ, সেটা নতুন নতুন ভিডিও করছি তো একটু অ্যাডজাস্ট করে নিও, আর নতুন করে সাজেশন থাকলে অবশ্যই কিন্তু জানাবে। আর হ্যাঁ, নতুন তো এই চ্যানেলটা, তোমাদের সকলকে ভালোবাসা দিয়ে অনেক অনেক নতুন করে শুরু করছি, তাই তোমাদের প্রত্যেকের সাপোর্ট কিন্তু আশা করছি। প্রত্যেকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, আর একটুখানি করে লাইকও করে দিও। তো এই একে একে পুরটাকে দিয়ে এই ময়দাটা লেচিটাকে বেলে নিয়েছিলাম। আর দেখো চেষ্টা করছি গোল গোল করে বেলার, আর যতটা পারি ততটাই কিন্তু করতে পারি, চেষ্টা করি আর কি সব কিছুই। বিয়ের আগে তো সেইভাবে কখনো কিছু করিনি, একটু একটু করে শেখা। তারপরে কড়াইটা বসিয়ে কড়াইটা গরম করে বাটির মধ্যে তেলটা ঢেলে নিয়েছি, তার কারণ কী বলতো, যাতে তেলটা বেশি না পড়ে যায়। আর গরমের সময় রান্না করেছিলাম তো, আর অতিরিক্ত তেল হয়ে গেলে না আমার পরিবারে আমরা কেউই পছন্দ করি না, তাই অল্প অল্প যাতে তেল পড়ে তার জন্যই কিন্তু এই ব্যবস্থা। আর এই যে চামচটা দিয়ে একটুখানি ওপরে তেলটা লাগিয়ে দিচ্ছিলাম, তার কারণ কী বলতো, বেশি তেল না দিলেও যেন মনে হয় যেন একটু তেল আছে, গায়ে তেল আছে, এরকম একটা ব্যাপার। বেশ ভালো লাগে কিন্তু, একটু ওপরটা হালকা ক্রিপসি হয়ে যায় আর ভেতরটা বেশ নরম তুলতুলে থাকে, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই পরোটাটা বিশ্বাস করো বুঝতে পারেন যে এতটাই অসাধারণ হয়ে যাবে। আমার হাজব্যান্ড সহ পরিবারের প্রত্যেকটা মানুষ খুব তৃপ্তি করে খেয়েছিল কিন্তু। তো একই রকমভাবে প্রত্যেকটা পরোটা দেখতেই পাচ্ছ, এইরকম হাত দিয়ে প্রথমে একটু চেপে নিয়েছিলাম, আর তারপরে বেলুন চেপে দিয়ে সেটাকে চেষ্টা করেছিলাম গোল করে বেলে নেওয়া। আর তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে যেভাবে সবার পরোটা ভাজি, একটু একটু করে তেল দিয়ে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিয়েছিলাম। তো তোমরাও জানিও কিন্তু যে পরোটাটা কেমন লাগলো। আর তোমাদের কাছে যদি নতুন কোনো সাজেশান থাকে অবশ্যই অবশ্যই করে কিন্তু আমাকে কমেন্টে জানাবে, কারণ কি বলো তো, নতুন নতুন রান্না শিখছি তো নতুন করে সাজেশান পেতে কিন্তু খুব ভালো লাগবে। আর আবারও বলি, চ্যানেলের একদম নতুন চ্যানেল, তোমরা প্রত্যেকে ভালো করে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট আর একটু করে শেয়ার করে দেবে ভিডিওটা। আর কেমন লাগলো সেই ভিডিওটা কিন্তু অবশ্যই করে জানাবে। তো এইটাই ছিল সেদিনকে আমাদের ছিল, এটাই হচ্ছে ডিনার। সবাই কিন্তু খুব তৃপ্তি করে খেয়েছিলাম গরম গরম পরোটা পনিরের। তো কেমন লাগলো জানিয়ে, ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা।